আন্দুলে এসেছি, এখানে আবার দ্বিতীয় নম্বর রাজবাড়ি হয়েছে আর কি। এবারে ওদিক দিয়ে নামছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। চলো এবারে চলে যাই। ওঠ, ঠিক করে চেপে ধরে থাকবি, বুঝেছিস? উঠবি সোজা দাঁড়া, এক্ষুনি নাই উল্টে পড়ে যাবি। তো দেখো এখানে চলে এসেছি আরো একটা প্যান্ডেলে, আর এখানের প্যান্ডেলটাও দেখতে ভীষণই সুন্দর লাগছে। পোজ দিচ্ছে, দেখো কেমন পোজ দিয়েছে, দেখো খালি। দেখো এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড গুলো সুন্দর করেছে। দেখো কিরকম বসে আছে, দাঁড়াও আস্তে আস্তে চলো চারিদিকে। Hello everyone, good evening and welcome back to my channel. তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন দেখো ঠাকুর দেখার জন্য বেরিয়ে পড়েছি। তো আজকে হচ্ছে চতুর্থী, তো সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো এখন যাচ্ছি আন্দুলের দিকে। তো আন্দুলে অনেক ভালো ভালো ঠাকুর হয়, তো এখন বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। তো চলো কতটা কি দেখাতে পারবো জানি না, তবে দেখাবার চেষ্টা করব। দেখো mantu আমাকে বলছে খেলনা কিনে দেওয়ার কথা, তো চলো যাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। রাস্তায় এখন অতটাও ভিড় নেই, কারণ যেহেতু আজকে চতুর্থী। এমনিতে নর্মালি আমাদের এখানকার ধরে নাও ষষ্ঠী থেকে ধরে নাও পুজো শুরু হয়। তো আজকে চতুর্থী, চলো এখন যাই, কারণ বেরিয়ে পড়লাম আগে থেকে, কারণ ওয়েদার ভীষণই খারাপ দেখাচ্ছে। আবার হয়তো ভাববো যে দুদিন পরে বেরোবো, তারপর দেখবো সেই দিনে জল হচ্ছে, যেতে পারবো না। সেই জন্য আর কি আজকে থেকেই বেরিয়ে পড়েছি। তো চলো যাই, তো চলো যাওয়া যাক। ঠাকুর দেখলাম এখানে, দেখতে পাচ্ছ যে ঠাকুরটা কত সুন্দর লাগছে দেখতে। এটা ফার্স্ট দেখলাম। আর প্যান্ডেল একবার চারপালে দিক আর চারিদিকে পুরো চোখ আর চোখ। mantu তোর দিকে দেখছে, হ্যাঁ পুরো চোখ ভর্তি চারিদিকে। আর উপরটাতেও দেখো চোখ, ওপরটাতেও চোখ ভর্তি দেখছে তোর দিকে। প্যান্ডেল হয়েছে, হাতির একটা বড় মুখ দেখা যাচ্ছে, ভিতরে আছে। আসার সময় ঢুকবো, এখন এদিকে সামনের দিকে এখন যাই। আসার সময় ঢুকবো বলছি, আবার mantu যদি ঘুমিয়ে পড়ে তাহলে হয়েই গেল। হ্যাঁ গাড়ি নিয়ে তো ঢুকতে পারবে, এখন ফাঁকা যদিও চতুর্থী আজকে। চলো যাই, আন্দুলে ঢুকে পড়লাম মোটামুটি। আন্দুলে ফাঁকায় ফাঁকায় ঠাকুরগুলো দেখে নেওয়া যাবে, না হলে বড্ড ভিড় হয় আন্দুলে। তো চলো যাই। এসছি এই ভূতের রাজা দিল বর ভিতরটা, চলো বাইরেটা দেখাবো তোমাদেরকে। দাঁড়া mantu, যাস না। দেখো এদিকে চারিদিকে ভূত, দেখো খালি। দাঁড়া না, এই ভূতগুলোকে দেখায়।
দেখো কিরকম বসে আছে, দাঁড়াও আস্তে আস্তে চলো, চারিদিকে দেখো কত ভূত, দেখেছো? দাঁড়াও, ওই দেখো সামনেটা করে, এখানটাতে করে যেটা আছে ওটা ওদিক থেকে দেখালে ভালো হতো। ওই জায়গাটা করে দেখো, এইটা দেখে আমি চমকে গেছি, অন্ধকার ছিল তো। দাঁড়া দাঁড়া, ভয় ভয় পাসনি, দাঁড়া যাসনি, দাঁড়া। এখানে মার্কেটিং সব হচ্ছে, আর হওয়ারই কথা, এখন অন্তত ষষ্ঠী পর্যন্ত মার্কেটিং সব হয়। প্রচুর রাস্তায় এই জায়গাটা করে ভিড়, সেই জন্য চলে এসেছি আন্দুলে আর একটা ঠাকুর। কি সব কথা তুলতে এখানে এসছি, এখানে এখনো প্যান্ডেল এখনো কমপ্লিট হয়নি, এখানে কাজ হচ্ছে এখনো। এই হচ্ছে প্যান্ডেলটা, ঠাকুরটা এখনো লাইটিং শুরু হয়নি, কারণ কাজ চলছে। হ্যাঁ, এবছরে সিম্পল করেছে। এই দাঁড়া দাঁড়া, বাবার হাত ধরে যাবি। প্যান্ডেলটা রাজবাড়ি না কি একটা বাড়ি হয়, এই সেই প্যান্ডেলটা বেশ ভালো যে। চলো চলো এই সময় চলো, চলো না এই সময় যা, চলো ভিতরটায় যাই। যা লাফাচ্ছে। এই যে দেখো এখানটায় প্যান্ডেলটা ভালো করেছে এবারে। mantu দেখ কি সুন্দর পিকক বসে আছে, এই দেখো কি সুন্দর লাগছে। যাই দেখো ভিতরটা দেখাই তোমাদেরকে। ও মাইক চলছে, দেখো ঠাকুরটা কত সুন্দর দেখতে লাগছে। দেখো এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড গুলো সুন্দর করেছে। দাও আমাকে দাও। পোজ দিচ্ছে, দেখো কেমন পোজ দিয়েছে দেখো খালি। হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। দাঁড়াও দেখা। তো দেখো এখানে চলে এসেছি আরো একটা প্যান্ডেলে, আর এখানের প্যান্ডেলটাও দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো দেখো কত সুন্দর লাগছে। এরকম প্যান্ডেল আগের বছরে আমরা গেছিলাম, আগের বছরে না তার আগের বছরে যুবগোষ্ঠী বাউরিয়াতে, সেখানে দেখেছিলাম। ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা।
হ্যাঁ চলো, এই দেখো ঠাকুরটা কত সুন্দর। উঠবি? সোজা হয়ে দাঁড়া, এক্ষুনি নাই উল্টে পড়ে যাবি। চেপে ধরতে পারবি তো? না হলে ছিটকে বাইরে পড়ে যাবি উল্টে, বুঝেছিস? দেখো আনন্দে লাফালাফি করছে। ওঠ, ঠিক করে চেপে ধরে থাকবি, বুঝেছিস? সামনে নিচেটা হ্যাঁ ধরে থাকো। ওদিকটা সরে বসলে ভালো হতো, ধারে বসে পড়েছে যেন। আই দেখো ঘুরছে। হ্যাঁ চেপে ধরে থাকো। দেখো mantu কিরকম ঘুরছে। যাও, ধরে ধরে যাবে, ফিতেগুলো ধরে ধরে উঠবে। এই সাইডে তোকে লাফা, ওদিকটা সরে গিয়ে লাফা, ওদিকটা সরে গিয়ে লাফা। উঠেছে, ও ভয় লাগছে, ও এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফাচ্ছে, ভয়ে যায়নি, ওর ভয় লাগছে। আর দেখো, ওই দেখো, ও যেমন করে উঠছে সেরকম করে যাও, যাও যাও যাও, যাচ্ছেই না। দেখো এখন অনেকক্ষণ পরে উঠে উঠে যাচ্ছে, ওর একটু ভয় লাগছে আর কি। ওঠো ওঠো, হচ্ছে হচ্ছে, ধরে ধরে ওঠো, ভেরি গুড। না ওঠো ওঠো ওঠো, উঠে যাও। এখান দিয়ে নামে না, ওদিক দিয়ে নামতে হয়। আই দেখো এখান দিয়েই নেমে পড়ছে। ভালো হচ্ছে, ভালো হচ্ছে, যাও আবার হবে, যাও। এবারে ওদিক দিয়ে নামছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। চলো এবারে চলে যাই, আর নয়, চলো এবারে। ওর ভালো লাগছে। গরম নিয়ে নিয়েছি এখন পাঁশকুড়ার স্পেশাল চপ, খেতে হেভি টেস্টি, চলো খেয়ে নি।
একবার খেয়ে দেখুন না। যেটা বলছিলাম, পলাশের পাঁশকুড়ার চপের স্টলে বাসি জিনিসের গন্ধ।
হচ্ছে আন্দুলের রাজবাড়িতে, আন্দুলেই এসেছি, এখানে আবার দ্বিতীয় নম্বর রাজবাড়ি হয়েছে আর কি। রাজবাড়ির মতনই পুরো লাগছে দেখতে। দেখো ওপরটা কত সুন্দর করেছে। ও এখানে আরো একটা প্যান্ডেল হয়েছে, দেখাবো চলো।
কত সুন্দর লাইটিং। চলে এসেছি। হ্যাঁ, এখানে প্রচুর লাইন হয়, ভালোই করেছে এবারে প্যান্ডেলটা। দাঁড়াও ভিতরে যাই দেখাবো। প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, এখানের প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে। এটা দাঁড়া mantu, যাস না একা একা, আমার হাত ধরে যাবি। দেখো চলো ভিতরে যাবো এবারে। দেখো সেই হাতির মুখটা, চলো ভিতরে যাই। ভিতরে যাবো তো দেখি না কি প্যান্ডেল হয়েছে, দেখে আসি চলো। আবার কি হয়েছে, কপাট ফপাট বসিয়ে দিয়েছে তো এখানে। এই দেখো এদিকে আবার কি হয়েছে, মাঝে মাঝে ব্যানার দিয়ে কি করেছে দেখো। এই দেখো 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 দেখো, এই দেখো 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 দেখো, এদিকে আবার একটা বসিয়েছে, সব চুপড়ি দিয়ে লাইটিং হয়েছে। দেখো দেখো কত সুন্দর হয়েছে। ফাংশন হচ্ছে না কি গো? এখানে একটা প্যান্ডেল, ওইখানে একটা প্যান্ডেল হয়েছে দেখো, এখানে এখন অনুষ্ঠান চলছে। চলো ধুলোগড়ের প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, প্যান্ডেলটা বেশ ভালো হয়েছে। চলো সামনেটা থেকে দেখাই তোমাদেরকে। এই যে দেখো প্যান্ডেলটা। নিবি রে ফুটি নিবি? চলো এখন কিনতে আসছি ফুটি, ঘরের কাছে চলে এসেছি। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, কমেন্ট করে কীরকম লাগলো শেয়ার করতে ভুলো না।